এখানে দেখো অঙ্কটিতে বলা আছে অতনু ট্রেডার্সের 2021 সালের 31 ডিসেম্বর তারিখের একটি অশুদ্ধ রেওয়ামিল নিম্নরূপ। এখানে অতনু ট্রেডার্সের একটি অশুদ্ধ রেওয়ামিল দেওয়া আছে। এই রেওয়ামিলের আলোকেই আমাদের একটি শুদ্ধ রেওয়ামিল আমরা কিভাবে করতে হয় সেটি নির্ণয় করব। প্রথম দেখো বলা আছে যে আমরা জানি, এটিও মনে রাখতে হবে যে রেওয়ামিল কিন্তু সবসময় 5 কলাম বিশিষ্ট ছক অঙ্কন করতে হয় রেওয়ামিল সমাধান করার জন্য। এখানে প্রথম যেটি বলা আছে সেটি হচ্ছে মূলধন। মূলধন হচ্ছে প্রতিষ্ঠানের মালিক কর্তৃক আনিত ব্যবসায়ের অর্থ, অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠান শুরু করার জন্য ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এখানে অতনু ট্রেডার্স যে টাকাটা ব্যবসায় সরবরাহ করেছেন বা আনায়ন করেছেন সেটি হচ্ছে মূলধন। মূলধন হচ্ছে রেওয়ামিলের সবসময় ক্রেডিট দিকে যায়, সুতরাং মূলধন ক্রেডিট। এরপরে বলছে দেখো ইজারা সম্পত্তি 10 বছরের জন্য। ইজারা সম্পত্তি যে কোনো সম্পদ হোক, সেটা ইজারা হোক, কলকবজা হোক, আসবাবপত্র হোক, যন্ত্রপাতি হোক, যে কোনো স্থায়ী সম্পদ হোক বা যে কোনো চলতি সম্পদ হোক বা যে কোনো ভুয়া বা অলিক সম্পদ হোক, সমস্ত প্রকার সম্পদ কিন্তু রেওয়ামিলের অবশ্যই ডেবিট দিকে বসে। সুতরাং এখানে ইজারা সম্পত্তি তবে অবশ্যই রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এখানে কিন্তু আমরা অঙ্কের শুরুতেই বলছি যে এই অঙ্কটি কিন্তু এই রেওয়ামিল যেটা দেয়া আছে এটা কিন্তু অশুদ্ধভাবে তৈরি করা আছে। ইজারা সম্পত্তির টাকা দেখো এখানে ক্রেডিট কলামে দেয়া আছে, তাহলে এটি শুদ্ধ পাশে শুদ্ধভাবে করতে গেলে ইজারা সম্পত্তি বিবরণের ঘরে লিখে ডেবিট কলামে টাকাটা দিতে হবে, অর্থাৎ ইজারা সম্পত্তি ডেবিট। এরপরে বলছে দেখো সমাপনী মজুত পণ্য 50,000 টাকা। মনে রাখবে সমাপনী মজুত পণ্য কখনোই রেওয়ামিলে অন্তর্ভুক্ত করা যাবে না, অর্থাৎ এই যে সমাপনী মজুত পণ্য আছে এটি কিন্তু কখনোই রেওয়ামিলে আসবে না। তারপর বলা আছে দেখো খুচরা যন্ত্রাংশ। খুচরা যন্ত্রাংশ যে কোনো যন্ত্রাংশ প্রতিষ্ঠানের অবশ্যই একটি সম্পদ, তাহলে সম্পদ অবশ্যই তোমার কি হয় রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, এটি কিন্তু শুদ্ধ পাশেই দেয়া আছে। এরপর বলা আছে আসবাবপত্র 60,000 টাকা, যে কোনো আসবাবপত্র সম্পদ, তাহলে সম্পদ রেওয়ামিলের ডেবিট দিকে বসে, সুতরাং এবং এটা শুদ্ধভাবেই দেয়া আছে। এরপর বলা আছে কল কবজা। কল কবজা হচ্ছে প্রতিষ্ঠানের একটি স্থায়ী সম্পদ। আমি আবার বলি, যে কোনো প্রকার চলতি সম্পদ, স্থায়ী সম্পদ, ভুয়া বা অলিক সম্পদ, যে কোনো সম্পদ হোক না কেন সেটা রেওয়ামিলের ডেবিট দিকেই বসবে। আমরা এ যাবৎ রেওয়ামিলের ডেবিট দিকে বসানোর জন্য ইজারা সম্পত্তি 10 বছরের জন্য, খুচরা যন্ত্রাংশ, আসবাবপত্র, কলকবজা, এই চারটি সম্পদ পেয়েছি এবং এই চারটি সম্পদই রেওয়ামিলের ডেবিট দিকে বসবে।
এরপর দেখো বলা আছে পণ্য ক্রয়। পণ্য ক্রয় হচ্ছে প্রতিষ্ঠানের একটি মুনাফা জাতীয় ব্যয়। সমস্ত প্রকার ব্যয় রেওয়ামিলের ডেবিট দিকে বসবে, সুতরাং পণ্য ক্রয় অবশ্যই ডেবিট। এরপর মজুরি অবশ্যই প্রতিষ্ঠানের একটি কি, মজুরি হচ্ছে মজুরি প্রদান, শ্রমিককে মজুরি প্রদান, এটি প্রতিষ্ঠানের একটি মুনাফা জাতীয় ব্যয়। সুতরাং ব্যয় যেহেতু মজুরি প্রদান একটি ব্যয়, সুতরাং এটি রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এরপর বলছে দেখো বেতন 10,000 টাকা। এই বেতনও হচ্ছে প্রতিষ্ঠানের একটি মুনাফা জাতীয় ব্যয়, তাহলে এটিও ডেবিট দিকে বসবে। তাহলে কি পাচ্ছি আমরা দেখো, পণ্য ক্রয়, মজুরি এবং বেতন, এই তিনটি হচ্ছে প্রতিষ্ঠানের মুনাফা জাতীয় ব্যয় এবং ব্যয় রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এরপরে বলা আছে দেখো বিক্রয় 2,81,000 টাকা। এই যে পণ্য ক্রয় হচ্ছে প্রতিষ্ঠানের মুনাফা জাতীয় ব্যয় এবং ব্যয় ডেবিট, কিন্তু এবার বলা আছে পণ্য বিক্রয়। পণ্য বিক্রয় হচ্ছে প্রতিষ্ঠানের কি মুনাফা জাতীয় আয়। তাহলে আয় কি হবে? ক্রয় যদি ব্যয় হয়, বিক্রয় অবশ্যই কি মুনাফা জাতীয় আয়। ব্যয় ডেবিট হলে আয় অবশ্যই ক্রেডিট। তাহলে পণ্য বিক্রয় মুনাফা জাতীয় আয় হিসেবে রেওয়ামিলের ক্রেডিট কলামে বসবে। এটি রেওয়ামিলের অশুদ্ধভাবে দেওয়া থাকার কারণে এটি ডেবিট দিকে দেওয়া আছে। এরপর বলা আছে দেখো বিজ্ঞাপন। বিজ্ঞাপন হচ্ছে প্রচারের জন্য প্রতিষ্ঠান বা বিক্রয় বৃদ্ধির জন্য প্রতিষ্ঠান যে পদ্ধতি অবলম্বন করে, যে খাতে অর্থ ব্যয় করে, সেটাকেই আমরা বিজ্ঞাপন বলে থাকি। তাহলে বিজ্ঞাপন অবশ্যই প্রতিষ্ঠানের একটি মুনাফা জাতীয় ব্যয়, সুতরাং ব্যয় এটি অবশ্যই রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এরপর বলা আছে দেখো ক্রয় পরিবহন, এরপর বলা আছে বিক্রয় পরিবহন। দুটোই কিন্তু পরিবহন। একটা তুমি ক্রীত পণ্য, যে পণ্য ক্রয় করেছো সেটা পরিবহনের জন্য যে খরচ করেছো সেটা হচ্ছে ক্রয় পরিবহন। যে পণ্যটা তুমি বিক্রয় করেছো সেটা পরিবহনের জন্য যে খরচ সেটা হচ্ছে তোমার বিক্রয় পরিবহন। কিন্তু পরিবহন কিন্তু দুটাই, এবং দুটাই হচ্ছে তোমার মুনাফা জাতীয় ব্যয়। সুতরাং ব্যয় হলে আমরা জানি কি রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। সুতরাং বিক্রয় পরিবহন, ক্রয় পরিবহন এই দুটো অবশ্যই তোমার ব্যয়। এরপর এটা পরে কি বলা আছে দেখো অনাদায়ী পাওনা। অনাদায়ী পাওনাটা আসলে কি? তুমি কারো কাছে যে পরিমাণ পণ্য বিক্রয় করেছো বাকিতে, ধরো তুমি কারো কাছে 50,000 টাকার পণ্য বাকিতে বিক্রয় করছো, এখন শেষ পর্যন্ত গিয়ে দেখা যাচ্ছে যে যার কাছে বিক্রয় করেছো 50,000 টাকার পণ্য, উনি শেষ পর্যন্ত গিয়ে 2,000 টাকা আর পরিশোধ করছে না।
তাহলে যে টাকা, তাহলে এটাই হচ্ছে তুমি কখনো ওই বিক্রেতার কাছে টাকাটা পাবে না। তাহলে যে টাকাটা তুমি ভবিষ্যৎ বিক্রিত টাকাটা যেটা তুমি পাবে না বা আদায় করা যাবে না, সেটাই হচ্ছে অনাদায়ী পাওনা। এই অনাদায়ী পাওনা যেটা আদায় করা যাচ্ছে না আপাতত, এটা হচ্ছে তোমার অনাদায়ী পাওনা। এবং এটি কি, এটি তোমার আয়ের পরিমাণকে হ্রাস করছে, ব্যয় বৃদ্ধি করছে। তাহলে যেহেতু আয় হ্রাস করছে এবং ব্যয় বৃদ্ধি করছে, সুতরাং ব্যয় হওয়ার কারণে এটা অবশ্যই তোমার রেওয়ামিলের ডেবিট দিকে বসবে। এরপরে বলা আছে দেখো অনিশ্চিত হিসাব 37,000 টাকা ক্রেডিট পাশে দেওয়া আছে। এই অনিশ্চিত হিসাব বা সাসপেন্স অ্যাকাউন্ট, এটি একটি রেওয়ামিলকরণের গুরুত্বপূর্ণ বিষয়। এই অনিশ্চিত হিসাব বা সাসপেন্স অ্যাকাউন্ট আমাদের কখন আসে? একটি রেওয়ামিল শুদ্ধ করার পর এবং শুদ্ধভাবে করেছো রেওয়ামিলটি, তুমি দেখছো যে আমার রেওয়ামিলটি শতভাগ শুদ্ধ হয়েছে, নিয়ম অনুসারেই করেছো এবং শুদ্ধই হয়েছে, প্রত্যেকটি উদ্বৃত্তই তুমি সঠিক কলামেই লিখেছো, অর্থাৎ মূলধন ক্রেডিট, ইজারা সম্পত্তি ডেবিট, সমাপনী মজুত পণ্য রেওয়ামিলে নিয়ে আসনি, তারপর খুচরা যন্ত্রাংশ, আসবাবপত্র, কলকবজা এগুলো সম্পদ হিসেবে ডেবিট, পণ্য ক্রয় ব্যয় হিসেবে ডেবিট, মজুরি ব্যয় হিসেবে ডেবিট, বেতন ব্যয় হিসেবে ডেবিট, বিক্রয় আয় হিসেবে ক্রেডিট, ভাড়া ব্যয় হিসেবে ডেবিট, বিজ্ঞাপন ব্যয় হিসেবে ডেবিট, ক্রয় পরিবহন, বিক্রয় পরিবহন এবং অনাদায়ী পাওনা, এই তিনটি ব্যয় হিসেবে ডেবিট করেছ। এবং এটি ডেবিট করার পর আমাদের রেওয়া মিলের ডেবিট দিকের যোগফল এবং ক্রেডিট দিকের যোগফল তোমার সমান হওয়ার কথা। যদি কোনো কারণে এই যোগফলটি সমান না হয় তখন তোমাকে অবশ্যই এই অনিশ্চিত হিসাব কথাটি ব্যবহার করতে হবে। ধরো এই ক্রেডিট পাশের যোগফল তোমার হয়েছে, এখানে দেখো, ধরো ক্রেডিট পাশের যোগফল তোমার হয়েছে 5 লক্ষ টাকা, কিন্তু ডেবিট পাশের যোগফল হয়েছে 4,95,000 টাকা। এটি কিন্তু তোমরা যোগ করে নিবে, আমি শুধু বোঝানোর জন্য বলছি যে এই সবগুলো দফা সঠিকভাবে লিপিবদ্ধ করার পর ক্রেডিট পাশের ধরো যোগফল তোমার হয়েছে 5 লক্ষ টাকা, কিন্তু ডেবিট পাশে 4,95,000 টাকা হয়েছে। তখন তোমাকে কিন্তু এই অনিশ্চিত হিসাব কত টাকা ঘাটতি হচ্ছে ডেবিট পাশে 5,000 টাকা। তাহলে তোমাকে অনিশ্চিত হিসাব লিখে এই 5,000 টাকা ডেবিট কলামে দিয়ে ক্রেডিট পাশের সমান পরিমাণ টাকা তোমাকে সমান, অর্থাৎ দুই পাশেই সমান করতে হবে। যদি এইটা আবার যোগফল ডেবিট দিকে যোগফল 5 লক্ষ টাকা হতো এবং ক্রেডিট দিকে যদি 5,000 টাকা কম হতো, অনুরূপভাবেই এই অনিশ্চিত হিসাব লিখে তোমার ক্রেডিট দিকে টাকা 5,000 বসাতে হবে। অর্থাৎ অনিশ্চিত হিসাব ব্যবহারের জন্য তোমাকে দুই পাশের যোগফল সমান করার জন্য অনিশ্চিত হিসাব ব্যবহার করা হয়। যে যোগফলটা সবচেয়ে বড় হবে সেটা দুই পাশে লিখতে হবে এবং যে অর্থাৎ ডেবিটে টাকা ঘাটতি থাকলে ডেবিটে দিতে হবে এবং ক্রেডিটে টাকা ঘাটতি থাকলে ক্রেডিটে দিতে হবে। অর্থাৎ অনিশ্চিত হিসাব রেওয়ামিলের সমতা আনয়ন করার জন্যই ব্যবহার করা হয়। এ সম্পর্কে আরও একটা ভিডিও আমার চ্যানেলে আসছে, তুমি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলো নিয়মিত দেখবে। ধন্যবাদ।